Hello and good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করছি। তো দেখো মাছ ভাজা কড়াইতে মানে অলরেডি অনেকগুলো ভাজা হয়ে এসছে। তো লাস্টে কয়েকটা ভাজা বাকি ছিল, ভাবলাম তোমাদের শেয়ার করি। তার ব্লগটা আজকে এখান থেকে শুরু করা যাক। তো চলো তারপর আর কি রান্না করবো, আজ করবো এদিকে আলু পটলের তরকারি করবো, আর এদিকে আছে আলু ভাজা। তোমরা তো জানো আলু ভাজাটা আমাদের প্রত্যেকদিন রান্নার মেনুর মানে একটা বলতে পারো স্পেশাল পার্ট একটা, বা স্পেশাল একটা মানে থাকে, আলু ভাজা হবে। আর এদিকে চাও, দেখো সকালে টিফিনে কী আছে, চাও, ওই বিনস গাজর, বিনস গাজর আর একটু ওই দিয়ে হয়েছে চাও, আর একটু ডিম তো আছে। আর এখানে দেখো খানিকটা আজকে মাংস এনেছে দিদিভাই, আমার মেয়ে মাংস মানে মাছ তো খেতে চায় না, ও বললো একটু, তাই দিদিভাই বললো একটু মাংস নিয়ে যাই, ও মেয়েটা রোজ ডিম ডিম করে একটু মাংস নিয়ে যাই একটু খাবে। আর এদিকে বলতে বলতে দেখো আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আলু ভাজা হয়ে গিয়ে আমি আলু পটলটা ভেজে নিই। আর আজকে একজন বাড়িতে আসার আছে, দুজন আসার আছে, তাদের এই দরকার। এই গরমে আর পারছি না, যে জিনিসটা না হলে নয় জানো তো, মানে প্রত্যেক দিন গরমে ভাবি, কিন্তু ভাবতে গেলে না আবার হয়তো মানে বিপদের ভয়ে পিছনে চলে আসতে হয় না তো, বিপদ পিছিয়ে যায়। প্রতিদিন মেয়েটা কত বারণ করে, বলে মা, প্রতিদিন মেয়েটা বারণ না, মেয়েটা রিকোয়েস্ট করে মা একটু চালাও একটু চালাও, আর পারি না বলতে তো মানে এমন মানে ওই তাই কয়েকজন আসবে, ডাক্তার আসবে, রুগীর ডাক্তার। তো সামনে দেখতে পাচ্ছ আমাদের রুগী, সেই রুগীর ডাক্তার অলরেডি চলে এসেছে। আমি রান্না করতে করতে রুগীর ডাক্তারকে দেখাতে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো এখন রুগীকে হচ্ছে তার জামা কাপড় ড্রেস পরানো হচ্ছে। হ্যাঁ এই যে রুগী, তাকে ড্রেস পরানো হচ্ছে। এদিকে দেখো আমার ছেলে আর মেয়ে শুয়ে আছে, মানে মেয়ে স্কুল থেকে এসে তো অলরেডি আজকে মেয়ে পড়াবে না বলে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো এই যে ডাক্তারবাবু এসে রুগীকে এখন ট্রিটমেন্ট করবে, তাই রুগীর এখন ড্রেস পরাচ্ছে। তো দেখতে পারো এরা না মানে তোমাদের বলতে চাই না ভিডিওতে বলা উচিত হবে কি না, এটা হচ্ছে ড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, এটা হচ্ছে আরবান কোম্পানি থেকে। তো আমাদের প্রত্যেক বছরই এদের দিয়ে সার্ভিস করা হয় এসিটা। আসলে চালাবো চালাবো অনেকদিন চালাতে মেয়ে বায়না করছে কিন্তু চালাতে পারিনি। চালাবো কী করে বলো তো, মানে এসিটা অনেকদিন পড়ে থাকতে থাকতে না একটু ভিতরে ভিতরে ময়লা জমে আছে বা ময়লা জমে আছে, ওগুলো এখন চালালে ময়লাটা বেশ মানে মেশিনটা জাম হয়ে যাবে, যদি মেশিনে কোনো এফেক্ট করে। মানে এসিটা কিনেছি বেশি দিন হয়নি তো, মানে বছর দুয়েক হবে, তাই জন্য ভয় চোটে। একটা ইনভার্টার যেহেতু লাগানো আছে আমার এসিতে, আর খারাপ হলে তো তার মানে খরচা বহুত, জানো তো, মানে খরচা তো মানে সামলানো দায়। আর আমাদের বাড়িতে একটা, আমাদের মানে মধ্যবিত্ত বাড়িতে জিনিস হতে সময় লাগে, কিন্তু নষ্ট জিনিস একবার নষ্ট হয়ে যায়, তাকে খারাপ খারাপ হয়ে গেলে তাকে সারাই করা মধ্যে সারাই করতে করতে কাল ঘাম ছুটে যায়। তো কী বলবো, যাই হোক এদের সার্ভিসটা খুব ভালো জানো তো, মানে কোনো অসুবিধা হয় না। দেখো এই যে অলরেডি আমার জামা কাপড় সব রাখা আছে আলনায়, তো এই যে ব্যাগটা পরিয়ে দিল, এর মধ্যে দিয়ে ওরা কি সুন্দর ওয়াশ করবে দেখো। তো তোমাদের সবটা শেয়ার করতে পারলাম না, যেটুকুনি পারলাম তোমাদের শেয়ার করছি দেখো। তো তোমাদেরও যদি মানে আরবান একটা অ্যাপ থাকে, ওই অ্যাপ থেকে এদের মানে ফোন নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার সব ওখানে পাওয়া যায়।
তো আমাদের নাম্বারটা যেহেতু ওরা প্রত্যেক বছর সেভ করা আছে, তো ওদের প্রত্যেক বছরই মানে এই গরম পড়ার আগে আগে ওদের একটু একবার একটু বলে দিই, তখন ওরা কল করলে ওরা চলে আসে, ওরা সার্ভিস করে দিয়ে যায়। বেশ ভালো সিস্টেমটা, কোনো অসুবিধা নেই। দেখো কি সুন্দর জামা এটা পরিয়ে রেখে দিয়েছি। এবার দেখো এই যে ফোম দিয়ে, ওই ফোমগুলো আছে না, বেশ ওই সাবানের ফেনার মতন ফোম বলে যে, তো ওটা দিয়ে বেশ ভিতরটা দিয়ে দিল কেমিক্যালটা। এবার ওটা জল দিয়ে এটা ওয়াশ করবে। দেখো ওই অলরেডি কলের মুখে একটা পাইপ লাগানো, আর ওদের একটা ওই জল দেয় না গাছে টাছে, ওরকম একটা পাইপ মতন আছে, ওটা দিয়ে ভিতরটা বেশ ওয়াশ করছে, ওয়াশ পরিষ্কার করে দিচ্ছে। আর জল পড়ারও ঝামেলা নেই, মানে নিচে যে কোনো তোমার জিনিস দরকার, মানে পুরো জিনিস রাখলে, এবার জামা কাপড় যেরকম আমার আলনায় রাখা আছে, তো সেইগুলো আর মানে জল টল পড়ে ভিজে যাওয়ার কোনো চান্স নেই। কেন ওদের ওই এই ব্যাগের মতন পরানো আছে, এর সঙ্গে একটা পাইপ লাগানো থাকে, তো সেটা দিয়েই আবার ওই বাইরে যেহেতু বাইরে জানলা, আমার কাছেই যেহেতু জানলা, তো ওখানে ওই ব্যাগের মানে সরু নালির মতন ব্যাগের লেজ মতন যেরকম হয় না, লেজের যেরকম মতো ব্যাগের সঙ্গে লেজের মতো একটা লাগানো আছে, ওটা দিয়ে জলটা বেশ বাইরে পাস করে যাচ্ছে, রাস্তায় পড়ে যাচ্ছে। তো তাতে কোনো অসুবিধা হয় না, আমার ঘরও মানে নোংরা হয় না। তো বেশ ভালো সিস্টেমটা। আর এই সিস্টেম মানে আমি মেয়ে অনেক দিন ধরেই বলছিলো এসিটা চালাও চালাও, মানে গরমে পেরে উঠছে না তো, মানে ওর খুব মানে গরম মানে পড়ার আগে এত কষ্ট হয়, তো চালায়নি, তোমাদের তো বললাম ভয় যে যদি কোনো মেশিনে কোনো যদি এফেক্ট করে তাই চালায়নি। তাই জন্য তারপরে ওদের ডাকলাম, তো ওর বাবা তোমাদের দাদাভাই বললো না একবার সার্ভিস করিয়ে নিই, সার্ভিসটা করিয়ে নিই তারপর তোমরা চালাও। তো যাই হোক দেখতেই পারলে একটুখানি দেখালাম ওই সরু পাইপ মতন, ওটা দিয়ে ময়লাটা বেরিয়ে যায়। তারপরে দেখো চলে গেছি রান্নাঘর, রান্নাঘরে আমার অলরেডি রান্না, আমি ওইদিকে চলে এসেছি, আর দিদিভাই এদিকে দেখো মাছটা করে রেখে দিয়েছে, আর আলু পটলের তরকারিটা তখন করেছিলাম, আর এদিকে মাংস বসানো আছে, মাংসটা হচ্ছে। তারপরে দেখো বিকেলবেলা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই যে দুপুরবেলা একটু আরামে ঘুমিয়েছিলাম বলে আর দুপুরে খাওয়া দাওয়াটা শেয়ার করা হয়নি, দুপুরে কী করলাম সেটাও শেয়ার করা হয়নি। তারপরে দেখো বিকেলবেলা চলে এসেছি, বিকেলবেলা এসে তারপরে একটু যাদবপুরে চলে এসেছি। যাদবপুরে এসে দেখো যেহেতু রঙের আগে গেছিলাম, হোলির আগে মানে দোলের আগে, তখন দেখো রং নিয়ে বসে গেছে এই যে ইউনিভার্সিটির সামনে দেখলে, তো ওখানকার তো ওরা নিজেরাই রঙটা তৈরি করে, মানে ইউনিভার্সিটির ভিতরে ওই ফুলের পাপড়ি দিয়ে রং, মানে কোনো কেমিক্যাল ছাড়া রং ওরা বিক্রি করে, বেশ ভালো, মানে কোনো ওই রং মাখলে কোনো এফেক্ট হবে না। হ্যাঁ নর্মালি অন্য সব আবিরে হয়তো থাকতে পারে কেমিক্যাল, তাও তো লোকে মাখছে, কিন্তু এই রঙে কোনো এফেক্ট করে না, বেশ ভালো লাগে, গন্ধটাও খুব সুন্দর। তো চলো যাদবপুরে ছোট্ট করে যাদবপুরের মার্কেটটা আমাদের দেখিয়ে দিই তোমাদের অবশ্য অনেকে তো আসে, তাদের নতুন করে দেখানো হয়ে গিয়েছে, তবু দেখো সেল এখনও সেলের মার্কেট সেরকমভাবে বসেনি, তবু দেখো রোববার বলে কোনো ছাড় নেই, রোববার হ্যাঁ রোববার বলে কোনো ছাড় নেই। দেখো রোববার হলো, দেখতে পাচ্ছ মার্কেটটা খুব বিশাল ভিড়, দেখতেই পাচ্ছ মার্কেটটা বিশাল মানে ভিড়, অন্য সব দোকানপাটগুলো খোলা আছে মোটামুটি, যেহেতু ঈদের বাজার চলছে এখন, তো সামনে ঈদ, ওই সব কেনাকাটি হবে। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর সব ব্যাগ নিয়ে বসছে, মানে ছোটোখাটো মার্কেটটা বেশ ভালো, কত রকম সুন্দর ব্যাগ নিয়ে বসতে, চারিদিকটা তোমাদের সঙ্গে যেটুকু পারছি শেয়ার করছি। ওদিকে দেখতে পাচ্ছ জামা কাপড় নিয়ে বসছে, মোটামুটি অনেকগুলো দোকান খোলা আছে। আর এদিকে দেখো শাড়িগুলো দেখতেই পাচ্ছ তোমরা, শাড়ি, এদিকে বাচ্চাদের জামা কাপড়, মানে মোটামুটি সব রকম পাওয়া যায়। সেলে তো মানে মানে এত ভিড় এত ভিড়, মানে গড়িয়াহাটও ফেল, কি বলবো তোমাদের। আর বেশিরভাগ জুতো, বেশিরভাগ জায়গায় খালি জুতো জুতো আর জুতো। তো খালি আমি জুতো দেখছি। এদিকে দেখো ব্যাগগুলো পড়ে আছে, এই যে বড় বড় ব্যাগগুলো কোথাও ঘুরতে গেলে বেশি এখানে লাগে, মানে এখানে এটা করে একটু খাবার দাবার নিয়ে গেলে বেশ সুবিধা হয়। আর এই দেখো, এই যে এখানে দেখো, এখানে ওই ইমিটেশনের সব গয়নাগাটি বেশ ভালো। এখন আর আজকালকার সোনা গয়না অত কেউ পরে বলে, ইমিটেশন এগুলো পরেও মানে পরে এত কেউ ধরতে পারবে না যে এগুলো সোনার নয়, তো এতটা ভালো। তারপরে চলো আমি একটু, আর মেয়েদের যা হয় একটু গয়নাগাটি দেখলে সামনে দাঁড়িয়ে পড়তে হয়, মানে দেখার জন্য না কিনি না কিনি দেখা চাই বলো। তো দেখো আমি একটু দাঁড়িয়ে পড়লাম, আর তোমার দাদাভাই একটু এগিয়ে গেছে। তো আমি দেখতে দেখতে ভাবলাম পাশে দেখি তোমার দাদাভাই নেই, দেখি আগে আগে চলছে। তো আমি একটু আগে এগিয়ে গেলাম, সঙ্গে সঙ্গে দেখি না যাই বাবা, আবার হয়তো রাগ টাগ করবে। এদিকে দেখো খাদিমসের বাইরে নিয়ে সেল নিয়ে বসছে। ওদিকে দেখো সব মার্কেটটা একটু একটু করে দেখাচ্ছি, সব দোকানপাটগুলো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে দেখাবো সেরকম মানে সুযোগ পাচ্ছেন, যেহেতু তোমার দাদাভাই দাঁড়াবে না, আমি দাঁড়িয়ে থাকতে দেখলে ও হয়ে যাবে, রেগে যাবে, বলবে হ্যাঁ তুমি মানে ও জিনিসপত্র যা নেওয়া সেটা নিয়ে বাড়ি চলে, ব্যাস। ওই দাঁড়িয়ে থাকা জিনিস, দাঁড়িয়ে থেকে জিনিসটা ভালো করে চয়েস করে নেবো ওসব নেই। তারপরে দেখো এখানে ব্যাগ দেখছি, তার কারণ আছে। তো মামামের জন্য একটা ব্যাগ কিনতে, মামামের স্কুলে ব্যাগটা তো একটু মানে ছিঁড়ে গেছে, সিনথেটিক তো কাপড়টা ছিঁড়ে গেছে, তো ব্যাগটা মামামের জন্য একটা ব্যাগ নেওয়ার আছে, তো ব্যাগটা নেবো বলে এদিকে ব্যাগ দেখছিলাম। তারপর দেখতে দেখতে ব্যাগটা বেশ পছন্দ হলো। তা তোমার দাদাভাই বলে চলো একটু আগে গিয়ে দেখি যদি অন্যরকম কোনো কালার পাওয়া যায়। আবার আমার মেয়ের আবার একটু পিঙ্ক পিঙ্ক পছন্দ, আর পিঙ্ক কালারের যে ব্যাগগুলো দেখলাম সেই ব্যাগগুলো ছোটো ছোটো, মানে ওর আন্দাজে ওর বইপত্র আনতে ছোটো, তো ভাবলাম সামনে একটু এগিয়ে যেয়ে দেখি আর কোনো কোথাও পাওয়া যায় কি না। তারপরে দেখো এইখানে তো দেখতেই পাচ্ছ বাসন, খালি বাসন। মানে তুমি যদি তোমার নতুন সংসার যারা পেতবে বা কিছু সংসারে তোমার বাসন কোসনের অভাব হবে না, তোমরা এখানে রোববার করে চলে আসবে। অন্যান্য দিন বসে না কেন, সব দোকানপাটগুলো খোলা থাকে তো, তো তাই বসে না। রোববার করে দেখো মানে সব রকম বেডশিট থেকে শুরু করে তোমার বেডশিট থেকে শুরু করে ঘরোয়া জিনিসপত্র সব রকম কিছু পাবে। তারপরে দেখো তোমার দাদাভাই একটু দরকার পড়েছিল, ও একটু এসেছিলো ওই স্টেশন রোডটায়, স্টেশনে এসেছিলো। তো স্টেশনে এসে স্টেশনটা দেখালাম তোমাদের একটু। আমাদের স্টেশনে অনেক দোকানপাট আছে, সেখানেও থেকে অনেকে কেনাকাটি করে। হ্যাঁ একটু হয়তো ওই মানে রং একটু ওঠার সমস্যা থাকে, কিন্তু জিনিসগুলো বলতে গেলে খারাপ না গো, ভালোই বেশ, চোখে আমার চোখে তো ভালোই লাগে, খারাপ না। মানে শাড়ি থেকে শুরু করে ব্লাউজ ট্লাউজ বেশ ভালো পাওয়া যায়। আর সেরকম যদি নাই বিক্রি হতো তাহলে ওখানে ওরা এই দোকান খুলে এখানে বসতো কেন বলো? তাহলে নিশ্চয়ই মানুষ, সাধারণ মানুষ নিচ্ছে বলে এনারা দোকানে সাজিয়ে বসেছে, নিশ্চয়ই নিচ্ছে বলে। আর স্টেশনে মানে প্রচুর দোকানপাট, প্রচুর দোকানপাট, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের অনেক কিছু, অনেক রকম চাদর টাদর, মানে তোমার বড়দের ছেলেদের মেয়ে, মানে বড় ধরো ছেলেদের জামা কাপড় থেকে মেয়েদের চুড়িদার কুর্তি সব, মানে বাচ্চাদের জামা কাপড় সব রকম কিছুই পাওয়া যায়। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের এই পাশে তোমাদের দেখাচ্ছি। তো তারপরে দেখো একটু ঘোরাঘুরি হলো, তোমার দাদাভাই বললো এবার চলো যাওয়া যাক, ওর কিছু একটা জিনিস নেওয়ার ছিল, সেটা নেওয়া হয়তো হয়ে গেছে, তো বললাম চলো। তারপরে দেখি দেখো শাড়িগুলো কি সুন্দর সুন্দর শাড়ি না। তো আমি দেখতে দেখতে যাচ্ছিলাম, সামনে দাঁড়িয়ে যে ভিডিও করবো না সেই সাহসটা পাই না, কি লোকে না মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকে, আমার কেমন লাগে তুমি বলো বলো, মানে মুখের দিকে তাকিয়ে থাকে নিজে কেমন লজ্জা লজ্জা মনে করেন, মনে হয় জানো তো।
তা কী করবো, ওই জন্য আমি দাঁড়িয়ে পড়ে একটু তুলতে তুলতে দেখাতে দেখাতে যাচ্ছিলাম। অলরেডি অনেকগুলো দোকান বন্ধ হয়ে গেছে বা খুলে নি মেবি এরকম হবে। তো যাই হোক, আর এদিকে দেখো জুতো নিয়ে বসছে। দেখো জুতোর দোকানও এখানে আছে, মানে মোটামুটি না সব রকম কিছু পাওয়া যায়। সামনে একটা বাজারও আছে, সন্ধ্যা বাজার বলে, ওই ওই মানে ওপারটায় ও প্ল্যাটফর্ম, ওই প্ল্যাটফর্মে ওই মানে ওই দিকেরটা দিয়ে ওখানে আবার বাজার, একটা বাজার আছে সন্ধ্যা বাজার। তো ওখানে বাজার হাটও বা মানে সবজি টবজিও সস্তায় পাওয়া যায়, যারা হয়তো এই ধারে কাছে থাকে বা অনেকেই হয়তো বাজারে বাজার করতে আসে। তো যাই হোক, তারপরে চলো বাড়িতে ফেরা যাক। এবার দেখো এদিকে জুতোগুলো দেখলে কীরকম, আর এদিকে দেখো এই মূর্তিটা, এখানে হচ্ছে রাধাকৃষ্ণের মন্দিরটা। তো প্রত্যেকবারই আসি এখানে মন্দির, মানে স্টেশনের রাস্তায় পড়ে মন্দিরটা। একটু দাঁড়িয়ে পড়লাম, ঠাকুরটাকে নমস্কার করে নিলাম। তোমার দাদাভাই যথারীতি এগিয়ে যাচ্ছে, তো আমিও এগিয়ে যেতে যেতে তোমাদের আবার বাদ বাকি দৃশ্য মানে মার্কেটটা ফেরার পথে তোমাদের দেখিয়ে দিলাম। এখানে দেখো, এখানে অলরেডি সব কিছু লাগেজ টাগেজ সব কিছু পাওয়া যায়। আর ব্যাগ, মানে এখানে বিশ্ব ব্যাগ মানে বাসনপত্র আর ব্যাগ আর জুতো। তারপরে এখানে দাঁড়িয়ে পড়লাম কেন বলতো, দরকারি একটা জিনিস নেবো বলে। সরি বন্ধুরা, একটু মাঝখানে কাশি চলে এলো, তাই জন্য তোমাদের কী বলবো, কথাটা থামিয়ে যেতে হলো। তো যাই হোক, একটু দাঁড়িয়ে পড়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে জিনিসটা নেওয়া সেই জিনিসটা খুঁজছি। তো কী জিনিস নিচ্ছি বলতো, ওই যে আমাদের বাড়িতে যে অতিথি এসছে, সেই অতিথির জন্য একটা তার একটু মানে সে জন্য তার জন্য একটা জিনিস নেওয়ার, সেটাই নিচ্ছি। তো কী নিচ্ছি না নিচ্ছি তোমাদের সবটাই পরে জানাবো। তো চলো দেখতে থাকো, বাড়ির দিকে ফিরছি এবার। আর এদিকে দেখো এই বেডিং স্টোরে সব চাদর টাদর সবাই নিয়ে, চাদর টাদর সব নিয়ে বসছে। এমনি নর্মাল দোকানে বেডিং নর্মাল বেডশিটের দোকানগুলোও আছে, ওখানে ভালো ভালো বেডশিট পাওয়া যাচ্ছে। অলরেডি লোকে কেনাকাটি শুরু করে দিয়েছে, ঈদের বাজার বলো, আর সামনে আমাদের পয়লা বৈশাখ আসছে, সেখানে সেই উপলক্ষে কেনাকাটি করছে। তো দেখো ওপারেও দেখো শাড়ি টাড়ি দোকান, আর এদিকে দেখো শাড়ি ঠাড়ি মানে বেডশিট, মানে আর কি বলবো, মানে মিনিমাম ম্যাক্সিমাম এই। তো আমার জানো তো এই দিনকে না, এই মানে ওদিনকে কতবার যে ঘর যাওয়া আসা হচ্ছে, একবার যাচ্ছি একবার আসছি, এরকম মানে যেতে হচ্ছে। একটা জিনিসটা মানে খোঁজার জন্য এদিকে যাচ্ছি, এদিক আবার যাওয়া আসা 10 বার করে মানে দু তিনবার ওটা ঘোরা হয়ে গেলো স্টেশন রোডটা, জানো তো। ওই দিনকে তোমার দাদাভাই বললাম না স্টেশন দিকে গেলো, আবার আমরা এলাম, এসে এক যে জিনিসটা খুঁজলাম সেই জিনিসটা পেলাম না। তো আমাদের যে বলেই ফেলি, আমাদের বাড়িতে যে একজন নতুন অতিথি এসেছিলো, তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম, আগে না তার আগে এর আগের ভিডিও তার আগের ভিডিও বলেছিলাম অতিথি আসার কথা, সেই অতিথির জন্য একটা খাওয়ার জন্য একটা জায়গা নিতে এসেছিলাম। তো কোন অতিথি তোমাদের তো সেটা বলা হয়নি, তো আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কোন অতিথি আমাদের বাড়িতে এসেছে। আর দেখো এদিকে আমি একটু ওই 8B বাজারে যে সামনে যে ওই বাস স্ট্যান্ড আছে ওটা একটু শেয়ার করে দিলাম। তারপর বাড়িতে ফিরবো, তাহলে বাড়িতে ফিরছি, ফিরতে ফিরতে আর একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কথা বলতে বলতে থাকি। তো আমাদের বাড়িতে যে অতিথি এসেছে না, ওই অতিথি একটু তার খাওয়ার জন্য জায়গার প্রয়োজন। আমাদের বাড়িতে অলরেডি জায়গা আছে, কিন্তু তাতে তাদের হবে না, তার জন্য আলাদা করে জায়গার প্রয়োজন আছে, সেই জন্য তার জন্য খাওয়ার একটা বাসন নিতে এসেছিলাম, তার জন্য ওই কারণে এসেছিলাম। আর ওই যে বলেছিলাম আরেকটা কারণে এসেছিলাম। তো চলো বাড়িতে গিয়ে দেখাবো কী জিনিস কিনলাম না কিনলাম, চলো। তো এখানে এটা তোমাদের সঙ্গে এইটুকুনি জন্য মানে এটাই শেয়ার করা, যে আবার শেয়ার করলাম যে ভিডিওটা। দেখো এখানে সামনে এই এডি বাস স্ট্যান্ডের এপারটাও সবজি টবজি নিয়ে বসে। তো ওটাও মানে কোনো দিনই রোববার বলে উপলক্ষে না, প্রতিদিনই বসে। তো অনেকে সবজি টবজি তোমরা এখানে কোনো সময় যদি এখানে আসো, এখান থেকেও তোমরা নিতে পারো। কাছাকাছির মধ্যে বাজারটা, এখানেও বাজার নিয়ে বসে। তো চলো এবার বাড়ির দিকে ফেরা যাক, বাড়ির দিকে বাড়ি যাওয়া যাক। আর যেতে যেতে আবার ভাবলাম একটু যেতে যেতে তোমার দাদাভাই আবার যে অতিথির জন্য বাসনটা নিয়ে এসেছিলো সে বাসনটা ছোটো হলো, আবার তার জন্য বড় একটা বাসন নিয়ে আসতে গেলো। তারপরে দেখো অলরেডি বাড়ি চলে এসেছি। বাড়িতে চলে এসে আবার দেখো এই যে মামামের এই ব্যাগটা নিলাম, নিয়ে দেখো ব্যাগটা কীরকম হয়েছে একটু জানাও। লালের মধ্যেই নিলাম ব্যাগটা, বেশ মামামের তো বলছে ব্যাগ লাগবে না, না আনলে হতো, তো মানে বলছে আগের ব্যাগটাই পছন্দ, কিন্তু যেহেতু নতুন ক্লাসে উঠেছে আর বইপত্র ওজনটা বেড়েছে, তো ওই ব্যাগটা একটু ভারে, বইপত্রের ভারে ব্যাগটা ছিঁড়ে যাচ্ছে, মানে ছিঁড়ে যাচ্ছে। তো তার জন্য নতুন একটা ব্যাগ নেওয়া। আর দেখো অলরেডি তোমাদের যে শেয়ার করা শুরু করে দিলাম, এই যে আমাদের নতুন অতিথি, তো এর একটা নাম দিতে হবে, কী নাম দেওয়া যায় তোমরা একটু সাজেস্ট করো তো, তোমাদের যদি কোনো নাম পছন্দ থাকে। তো দেখো অলরেডি এখানে শান্তশিষ্ট ওনাকে মনে হচ্ছে, কিন্তু শান্তশিষ্ট উনি নন। বাড়িতে নিয়ে গেলে তখন বুঝবে কত, বাড়িতে নিয়ে গেলে তখন দেখবে উনি কত শান্তশিষ্ট। আর এই যে যার থেকে নিলাম দাদাভাইকে অলরেডি তোমরা ইউটিউবে মানে ওই মার্কেটটা যে আছে ওই মার্কেটটা তোমাদের বলেছিলাম যে এর আগে, মার্কেটটার নামটা এই মুহূর্তে ভুলে গেলাম, দাঁড়াও থামিয়ে দিতে, মানে মার্কেটটার নাম ভুলে গেছিলাম, গ্যালিফ স্ট্রিট।
কথা বলতে বলতে আমার একটু।
গ্যালিফ স্ট্রিটে ওই ডগ শপ বললেই এই দাদাটাকে তোমরা দেখতে পাবে, ইউটিউবে দেখা যায় দাদাকে। অলরেডি আমি একটা ভিডিও মানে আমরা বাড়িতে দেখার সময় ইউটিউবে ভিডিও দেখেছি দাদাকে। তো দেখো তারপরে এই যে পোষ্যটাকে নিয়ে দেখো এখন তাকে নিয়ে এখন সে আমার কোলে উঠে বসেছে। অলরেডি শান্তশিষ্টটাকে মনে হচ্ছে সে কেমন শান্ত শিষ্ট, তোমাদের সেটা দেখাবো, জানাবো তোমাদের কেমন শিষ্ট। অলরেডি প্রথম প্রথম এসে তার একটু যেহেতু একটু নতুন জায়গায় এসেছি, জার্নি হয়েছে, একটু বমি টমি করে দিয়েছে, একটু সে এখন একটু চুপচাপ আছে। তারপরে মানে বলে না থেকে থেকে তার সব বেরোবে রূপ, তখন তোমাদের পরে দেখাবো পরে ভিডিওটা। চলো টাটা, বাই বাই।